হঠাৎ করে দেখলাম দশ পনেরো জন পুলিশ বের হলো, বের হয়ে গুলি করা শুরু করলো। কারো হাতে রাইফেল, কারো হাতে ই। তারা, আপনারা যেটা জানেন যে তারা উপরে গুলি করে, কিন্তু তখন তারা উপরে গুলি করে নাই, ডাইরেক্ট সরাসরি গুলি করা শুরু করছে। আমার সাইডে একজন ছিল, আমি দৌড় দিচ্ছি, আমার সাথে মানে সবাই আলাদা হয়ে যে গেছে আমার ফ্রেন্ডরা। আমার সাথেই একটা বড় ভাই দৌড় দিল, দেখলাম তার পেট দিয়ে আমার সামনে ছিল, এক সাইড দিয়ে ঢুকলো আর এক সাইড দিয়ে গুলিটা বের হয়ে গেল, আমার সামনে দেখলাম পড়ে গেল, জায়গায় সে মারা গেল। এখানে প্রায় বের হতাম দশ নম্বরের দিকে যেতাম। ওই দিন ছিল পাঁচ তারিখ, পাঁচ তারিখ তিনটা বাজে আমি খাবার খাই। খাওয়ার পর আমার এক ফ্রেন্ড ফোন দেয় যে তুমি বাইরে বা আমরা বের হই। বের হওয়ার পর আমার বাসা দুই নম্বর, এই সামনে নুরানি মসজিদের সামনে, আমরা ওইখান থেকে বের হয়ে আমরা সামনে যাই, এই দুই নম্বর থানার সামনে, ওই যে দুই নম্বর শপিং সেন্টারের সামনে যাই। ওইখানে কিছুক্ষণ দাঁড়াই, প্রায় পাঁচ দশ মিনিট ওইখানে দাঁড়াই। দাঁড়ানোর পর হঠাৎ করে দেখলাম দশ পনেরো জন পুলিশ বের হলো, বের হয়ে গুলি করা শুরু করলো। কারো হাতে রাইফেল, কারো হাতে ই। তারা, আপনারা যেটা জানেন যে তারা উপরে গুলি করে, কিন্তু তখন তারা উপরে গুলি করে নাই, ডাইরেক্ট সরাসরি গুলি করা শুরু করছে। আমার সাইডে একজন ছিল, আমি দৌড় দিচ্ছি, আমার সাথে মানে সবাই আলাদা হয়ে যে গেছে আমার ফ্রেন্ডরা। আমার সাথেই একটা বড় ভাই দৌড় দিল, দেখলাম তার পেট দিয়ে আমার সামনে ছিল, এক সাইড দিয়ে ঢুকলো আর এক সাইড দিয়ে গুলিটা বের হয়ে গেল, আমার সামনে দেখলাম পড়ে গেল, জায়গায় সে মারা গেল। এখানে আমার পায়ে গুলি লাগলো। আল্লাহ আমাকে তখন শক্তি দিছিল। আমি ওইখানে গুলি খেয়ে, শপিং সেন্টারের সামনে গুলি খেয়ে আমি কিছুটা সামনে এগিয়ে যাই, ওই যে স্টেডিয়ামের গেটটা আছে, দুই নাম্বার গেট, ওদিকে কিছুটা এগিয়ে যাই। আমি পায়ে গুলি নিই, আল্লাহ তখন আমাকে একটা শক্তি দেয়। আমি তখন কিছু সামনে এগিয়ে যাই। তারপর কিছু ছাত্র ভাইদেরকে আমি ডাক দিই, বড় ভাইদের, তারা আমাকে ধরে হাসপাতালে নিয়ে আসে। সোনি হলের এই পাশে একটা হাসপাতাল আছে না, মেডিনেট, ওইখানে নিয়ে নিয়ে আসে। ওইখানে তারা আমাকে রক্তটা থামায়, একটা ব্যথার জন্য ইঞ্জেকশন দেয়। দেওয়ার পর তারা এক্স রে করে, তারা বলে যে ভিতরে গুলি আছে। তারপর তারা আমাকে পঙ্গুতে পাঠিয়ে দেয়। পঙ্গুতে পাঠানোর পর আমাকে তারা হৃদরোগে পাঠিয়ে দেয় যে এখানে হইব না, তুমি হৃদরোগে যাও। হৃদরোগে আমি ওইখান থেকে তিনটা বাজে বের হয়েছি। আস্তে আস্তে ওইখান থেকে হৃদরোগে যেতে যেতে পাঁচটা পাঁচটা বাজে আমি গেছি ওইখানে হৃদরোগে। তারা বলে যে তোমাকে ঢুকাবো, অপারেশন থিয়েটারে ঢুকাবো ঢুকাবো ওটিতে ঢুকাবো। এই কথা বলতে বলতে রাত একটা বাজে আমার মামাকে বলে যে একটা ফাইল দেয়, একটা লিস্ট করে দেয় যে এই ওষুধগুলো নিয়ে আসো, অপারেশন করব। আমার মামা তখন গোলাগুলি চলে তো সবখানে, সব জায়গা বন্ধ ছিল, অনেক জায়গা ঘুরে রাত একটা বাজে বের হয়েছে, দুইটা বাজে আসছে একটা ঘন্টা ঘুরে ঢাকা মেডিকেল থেকে ওষুধ নিয়ে আসে। নিয়ে আসার পর তারা আমাকে ঢুকায়। ঢুকানোর পর দুই পাশ, মানে আমার পায়ের দুইটা পাশ ফাড়ে তারা। মোবাইলটা দেন তো মামা। আমার দুই পাশ ফাড়ে তারা। ফাড়ার পর তারা কোন কি একটা মেশিন দিয়ে কারেন্টে হিট দেয়। হিট দেওয়ার পর এক পাশের মাংস ভালো ছিল আর এক পাশের মাংস একটু কালো ছিল। তারা বলে তোমার পা বাদ, অপারেশন অপারেশন কিছু করলো না, বলে তোমার পা বাদ, তুমি তোমার পা কাটতে হবে, তুমি ইতে আসো, পঙ্গুতে আসো, পঙ্গুতে যাও। পরে রাত চারটা বাজে আমাকে পঙ্গুতে নিয়ে আসে। ওই দিন আর সিরিয়াল পাই না রাত্রেবেলা। পরের দিন সকাল আটটা বাজে ডাক্তার আসে, সিরিয়াল পাতে পাতে বারোটা। তারা বলে, দেখে বলে যে তোমার পা তো ভালো আছে। মানে আমার আঙ্গুলটা ধরে টান দিলে আমি আঙ্গুল লাড়াতে পারতাম না, কিন্তু আমার আঙ্গুল ধরে টান দিলে আমি অনুভব করতাম, একটু ব্যথা পেতাম। তারপর তারা বলে যে এটা তোমার দশ পনেরো দিন ড্রেসিং করলে জায়গাটা ই হবে, তারপরে কালো মাংসটা আমরা অপারেশন করে ফেলে দিয়ে অন্য কোনো জায়গাতে মাংস লাগিয়ে দেবো। তারা এইটা আমাকে বলে। আমার আম্মুরা সবাই এক একটা ই পায়, সান্ত্বনা পায়, অনেক কান্না করতেছিল। তখন তারা এই কথা বলে। দুই দিন আমাকে ওটিতে নিয়ে যায়, ড্রেসিং করে, ভালোই দেখলাম। ড্রেসিং করার পর আস্তে একটু উন্নতি হয় পাটা। হওয়ার পর পরের দিন আমাকে বৃহস্পতিবার দিন আমাকে ড্রেসিং করে বাহিরে, মানে যেসব লোকেরা বাইরে ড্রেসিং করে তারা করে। শুক্রবার দিন তারা ড্রেসিং করে না, ড্রেসিং করে না, ব্লিডিং হচ্ছিলো তাও তারা ড্রেসিং করে না, বলে যে ডাক্তার আসবো না, ড্রেসিং করে না ওই দিন। শনিবার দিন সকালবেলা আমার পা দিয়া গন্ধ বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পর আমার মামা আম্মু পা পর্যন্ত ধরছে তাদের, যে আমার ভাইগনার পাটা ই করে দেন, ড্রেসিং করে দেন, আমার মামাই বলল, তাও তারা ড্রেসিং করে দেয় না। রবিবার দিন আমার পাটা খোলে যেদিন ড্রেসিং করার জন্য, এত পরিমাণে গন্ধ বের হয়ে যায় বলার কোনো ই নাই। সবাই নাক চেপে ধরে আশেপাশের ফ্লোরের ভিতরে যারা ছিল। তখন পাটা আগে যেটুকু কালো ছিল তার চেয়েও বেশি কালো হয়ে যায়, মাংসগুলো মানে পচে যায়। পচে যাওয়ার পর তারা ড্রেসিং করে আরও দুই দিন। মানুষের পা কাটে, মানে যাদের পা কাটছে তারা বলছে আমাকে যে আমার পা ছুরি দিয়ে, মানে আমার ছুরি অন্য একটা ছুরি দিয়ে আমার পার উপরে কোপাইছে, তাও আমি টের পাই নাই, কিন্তু আমার আঙ্গুল ধরে টান দিলেই আমি একটা ব্যথা পাইতাম, একটা অনুভব পাতাম, টের পাইতাম। কিন্তু তারা ড্রেসিং করে নাই, পচে গেছে জায়গাটা। তারপর বারো তারিখে আমাকে টেস্টের জন্য বলে টেস্ট করে নিয়ে আসো। পরে বারো তারিখে যাই আমরা অ্যাম্বুলেন্স নিয়ে। তারা বলে যে আমাদের ই বন্ধ হয়ে গেছে টেস্টের ইতে, হৃদরোগ থেকে বলে রক্ত টেস্ট করতে পাঠায় আর কি। তারপরে দিন যাই, তেরো তারিখে আমি টেস্ট করতে যাই। তখন তারা টেস্ট করে বলে যে তোমার রক্তর ইটা রক্তনালীর রক্তটা ছিঁড়ে গেছে আর খাদ্যনালীর রক্ত ছিঁড়ে গেছে, এগুলো ছিঁড়ে গেছে। তারা আমি পাঁচ তারিখে গুলি খাইছি, তেরো তারিখে গেছি, মাঝখানে আট দিন, আট দিনের মাথায় গেছি। তারা ওই দিন বলে যে তোমার রক ছিঁড়ে গেছে। আমি কিন্তু প্রথম দিনও গেছি, তারা ওই দিন বলে না যে আমার রক ছিঁড়ে গেছে। ওই দিন বললে আমার রগটা কিন্তু জোড়া লাগান যায় রক, কিন্তু তারা ওই দিন বলে নাই। আবার ওই দিন তারা আমার মামার হাতে ওই যে এক ঘন্টা ঘুরে আমার মামায় যে ওষুধগুলো আনলো অপারেশনের জন্য, ওই দিন তারা অপারেশনও করে নাই, যার শুধু দুই পাশ ফাটছে। ওই অপারেশনের ওষুধগুলো আমার কাছে এখনও আছে। আমার ছাত্র ভাইরা বলছে তুমি সুস্থ হও, সুস্থ হলে আমরা ইতে যাবো, হৃদরোগে যাবো, যে অপারেশন কির জন্য করলেন না আপনারা, তাই ওষুধগুলো আমরা রেখে দিছি। পাটা কাটলো হলো যে ওই যে তারা বললো না যে তোমার ই রগটা ছিঁড়ে গেছে, এই কথাটা তো তারা আট দিনের মাথায় জানাইছে, প্রথম দিন তো তারা জানায় নাই। তারপর ওই দিন জানা হয়েছে, ওই দিন ডাক্তার আসলো অনেকগুলো, প্রায় তিরিশ জনের মতন ডাক্তার আসলো অনেক জায়গা থেকে। আইসা বলল, ওই টাইমেও আমার পা ধরলে, আঙ্গুল ধরলে আমি অনুভব করতাম, কিন্তু আমার মাংসগুলো একেবারে পচে একেবারে কালো হয়ে গেছিলো। ডাক্তাররা বলল যে তোমার পা বাঁচালে রাখলে রাখা যাবে, কিন্তু তুমি পাঁচ বছর বা ছয় বছর এই পা ইউজ করতে পারবা। এই যে ভিতরে যে মাংসটা পচা, এটা আমরা ফালাইয়া দিলেও এটার বিষটা থেকে যাবে, এটা আস্তে আস্তে তোমার কিডনি, হার্ট, লিভার এগুলো নষ্ট করে দিবে, তারপর তুমি মারা যাবা। এগুলো শুনে আমারও ই লাগলো। আম্মু বলল যে, আম্মু কান্না করে দিল। তারপর আমি আম্মুকে বললাম যে আম্মু পাটা চলে যাইব কিন্তু জীবনটা তো ই হবে না। তারপর আম্মু সাইন করে দিল। তারপর ওই দিন আমার পাটা রাত বারোটার দিক দিয়ে আমার অপারেশন হয়, পা কাটে। কিন্তু আমার হৃদরোগে একটাই, আমি প্রথম দিন গেলাম, ওই দিন তারা রগের কথা বললো না। ওই দিন যদি তারা আমার অপারেশনটা করতো, এটা করতো, তাইলে আমার পাটা বেঁচে যেত। মানুষের দুইটা তিনটা গুলি লাগে, হাড্ডি ভেঙে তিন টুকরা চার টুকরা হয়ে যায়, তাও তাদের পা টিকে রয়েছে। আমার হাড্ডি ভেঙে নাই কিছু না, যার শুধু মাংস থেকে ঢুকে বের হয়ে গেছে, রক্তটা ছিঁড়ে গেছে, ওইটা চাইলে জোড়া লাগান যেত। শুধু আমার ওই যে এই রানের নিচে যে গুস্তটা না থাকে না, ওইখান থেকে যে রগটা থাকে, ওইখান থেকে ঢুকে ওই রগটা শুধু ছিঁড়ে গেছিলো। এইখানে আমার অপারেশন এখানে হয়েছে। কিন্তু হৃদরোগে তারা প্রথম অপারেশনটা যে অপারেশনের জন্য যে তারা যে জিনিসগুলো আনতে বলছিল যে আমরা অপারেশন করব, পাঁচ হাজার টাকা জিনিস আনছিল আমার মামায়, ওইগুলো এখনও আছে, কিন্তু তারা অপারেশন করে নাই। আমার এক ভাই এক বোন, আমি বড়, আমার বোন মাদ্রাসা পড়ে ক্লাস ফাইভে।